ও ভাই, আল্লাহ পাকের ইচ্ছা হইছে মখলুকাত সৃষ্টি করবেন। কেমনে সৃষ্টি করছেন? সিরাতের কিতাবের মধ্যে লেখা আছে, আল্লাহ মহাসমুদ্রের মাঝে ঢেউ লাগায়া দিছেন, ঢেউ লাগায়া দিছেন, উল্টা পাল্টা ঢেউ। এর আগে বাতাস ছিল না, বাতাস সৃষ্টি করছেন, সমুদ্রে বাতাস ছাইরা দিছেন, উল্টা পাল্টা বাতাস, বড় বড় পাহাড় সম ঢেউ, এক ঢেউ আরেক ঢেউয়ের সাথে বাড়ি খাইয়া ফেনা, ফেনার থেকে বালিকোনা, বালিকোনা জমাট বাদ্যা একটা পাথরের টুকরা, এই পাথরের টুকরা সমুদ্রের মাঝে ডুবে না, এমনি পাথর সাইরা দিলে ডুববা যায়। পৃথিবী সৃষ্টির প্রথম পাথরের টুকরা, এটা ডুবে না, পানির মাঝে বাইসা বাইসা ঘুরে, ঢেউ ধাক্কায়া ধাক্কায়া না, পৃথিবীর গোটা পৃথিবীর একবারে মাঝখান, পশ্চিম থেকে ফিতা মারলে, পূর্ব থেকে ফিতা মারলে সমান সমান মাঝখানে পাথরের টুকরা, উত্তর থেকে ফিতা টাইন না, এই খানায় কাবা এই বিটা পর্যন্ত টান দিলে যতটুকু হয় দক্ষিণ দিকে ততটুকু হবে। একেবারে middle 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 of world, ওয়ার্ল্ডের মাঝখানে রাখছেন। এরপরে ঢেউয়ে ফেনা তৈয়ার কইরা পাথরের সাথে লাগিয়া লাগিয়া এক কান বিটা সৃষ্টি হইছে। এই বিটাই পৃথিবীর সর্বপ্রথম বিটা, আর এটাই খানায় কাবার নিচের বিটা। এটাই খানায় কাবার নিচের খানায় কাবার গড় পৃথিবীর সর্বপ্রথম গড়, খানায় কাবার নিচের বিটা পৃথিবীর সর্বপ্রথম বিটা। যেই গড়ের আগে আর কোনো ঘর বানানো হয় নাই, যেই বিটার আগে আর কোনো বিটা তৈয়ার করা হয় নাই। পৃথিবী নামক আবাসন প্রকল্প বানানোর সিদ্ধান্ত আল্লাহ নিছেন। মহাসমুদ্রে প্রথম যে বিটাটা বরাট করছেন, এই বিটা কোনো বাদশার বিটা না, কোনো মন্ত্রীর বিটা না, কোনো প্রেসিডেন্টের বিটা না, কোনো নবীর বিটা না। কার বিটা? আল্লাহর গড় মসজিদের বিটা। আল্লাহর গড় মসজিদের বিটা। তার মানে পৃথিবী সৃষ্টির প্রথম কাজ আল্লাহ পাক আল্লাহর গড়ের কাজ করছেন। পৃথিবী সৃষ্টির প্রথম কাজ স্টার্টিং আল্লাহ পাকের গড় দিয়া শুরু। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফ গিয়া প্রথম কাজ কি করছেন? মসজিদে কুবা বানাইছেন। দ্বিতীয় কাজ মসজিদে নববী বানাইছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাদশাহী আর নবুয়ত পাইয়া প্রথম কাজ মসজিদুল আকসার সংস্কার কাজ, মসজিদুল আকসা পুনর্নির্মাণের কাজ করেছেন। বোঝা গেল নবীদের জীবনের প্রথম কাজ মসজিদ নির্মাণের কাজ। আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির প্রথম কাজ মসজিদ নির্মাণের কাজ করেছেন।
এতে কি হইছে? সিরতের কিতাব তাফসিরেও আছে, আল্লাহ পাক প্রথম বিঠা খানায় কাবার বিটা বানানোর কারণে এর বরকতে সৌদির বিটা, এর খাতিরে দুবাইয়ের বিটা, এর খাতিরে বাহরাইন, এর খাতিরে ভারত, এর খাতিরে আমেরিকা, এর উসিলায় ইন্ডিয়া, এর উসিলায় জার্মান, এর উসিলায় জাপান, এর উসিলায় রাশিয়া, এর উসিলায় চীন, এর উসিলায় জাপান। অর্থাৎ খানায় কাবার বিটা যদি সৃষ্টি হতো না, আমেরিকা সৃষ্টি হতো না, রাশিয়া সৃষ্টি হতো না, জার্মান সৃষ্টি হতো না, জাপান সৃষ্টি হতো না, বাংলাদেশ সৃষ্টি হতো না। খানায় কাবার বিটার বরকতেই, বিটার খাতিরেই গোটা পৃথিবী সৃষ্টি। তাহলে গোটা পৃথিবীর সকল ভূখণ্ডের বাবা হইল খানায় কাবা। গোটা পৃথিবীর ভূখণ্ডের বাবা হইল খানায় কাবা। লন্ডনের জমিনের বাবা খানায় কাবা, রাশিয়ার জমিনের বাবা খানায় কাবা, চীনের জমিনের বাবা খানায় কাবা, আমেরিকার জমিনের বাবা খানায় কাবা, ভারতের জমিনের বাবা খানায় কাবা, বাংলাদেশের জমিনের বাবা খানায় কাবা। এখন এই পৃথিবীর জমিনের মধ্যে থাইকা যদি কেউ খানায় কাবাকে অস্বীকার করে, সে পক্ষান্তরে মতান্তরে সে সে যেন পক্ষান্তরে বাবাকে অস্বীকার করলো। বাবাকে যে অস্বীকার করে সে যার সন্তান হয়। সুতরাং যারা খানায় কাবাকে অবজ্ঞা করে এরা যার সন্তান হবে, বৈধ সন্তান হবে না। বাইরা আমার, খানায় কাবাকে অস্বীকার কইরা আমেরিকার আমেরিকার চিন্তা করা যায় না, খানায় কাবাকে অস্বীকার করিয়া রাশিয়ার চিন্তা করা যায় না, খানায় কাবাকে বাদ দিয়া বাংলাদেশের ভূখণ্ডের চিন্তা করা যায় না। কথা বলেন ঠিক কিনা? খানায় কাবার নিচের বিটা পৃথিবীর সর্বপ্রথম বিটা। খানায় কাবার বিটার উপরে, এই বিটার উপরে যেই ঘর নির্মাণ হয়েছে, এই ঘরটা পৃথিবীর সর্বপ্রথম ঘর। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, নিশ্চয় পৃথিবীর সর্বপ্রথম ঘর খানায় কাবা। তাফসীরের কিতাবের ভিতরে আছে, মুফাসসিরিনে কিরাম লিখেন, খানায় কাবার ঘর সর্বপ্রথম আদম আলাইহিস সালাম সৃষ্টির আগেও, জিন্নাত সৃষ্টির আগেও, পৃথিবীর অন্যান্য মখলুকাত সৃষ্টির আগে আল্লাহু আকবার সর্বপ্রথম বিটার উপর খানায় কাবার ঘর বানাইছেন। বানাইছেন যে ফেরেশতাদেরকে দিয়া বানাইছেন।
আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন।